করে মার্শা ভার্সাস এনা, চমৎকার একটা ড্রাইভ হচ্ছে এখানে। এই যে টান দেন টান দেন টান দেন টান দেন টান দেন টান দেন। এই যে পদ্মা সেতুতে এনআর ওভারটেক করতেছি ভাই মার্শা বাস দিয়ে, পদ্মা সেতুতে এনআর ওভারটেক করতেছি ভাই মার্শা বাস দিয়ে। এই যে দেখেন টান দিলাম টান দিলাম, করা টান হবে। এই যে চলেন বাড়ান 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 বাড়ান, আরো যাইব ডাইনেলন, সেরা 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 সেরা, টান দেন টান দেন টান দেন। ভাই ভাই এনআরে পাত্তাই দিলাম না মনে হইলো। কিশোরগঞ্জ জেলা থেকে দেখতেছি, ভালোবাসা অবিরাম। এই যে দেখেন পদ্মা সেতু থেকে নামতেছি আমরা, দেখছেন? ওই যে সামনে আরো একটা এনা আছে, ওইটারও ওভারটেক করবো। এটা তো ওভারটেক হয়েই যাবে, কই যায় এনা এটা। ওস্তাদ টান দেন টান দেন টান দেন, এদিকে চমৎকার খেলা হবে ওস্তাদ, চমৎকার খেলা হবে ওস্তাদ। টানেন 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 টানেন, বাই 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 ওস্তাদ ব্রেক। আমাদের এই জায়গা থেকে ভাগা ছাড়া কোনো উপায় নেই, সামনে পুলিশের গাড়ি পাশে। ভাই কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন ভাই? ওস্তাদ দেখা সামনে এনা আছে, উঠছে, চলেন চলেন, টান দেন টান দেন। কি খবর ভাই? এই তো আলহামদুলিল্লাহ ভালো। সো সামনে আমাদের এই রাস্তায় কি আছে জানেন? যেটা গতকালকে হচ্ছে আপনাদেরকে একবার দেখাইছিলাম, আপনাদের কি মনে আছে? সামনে কিন্তু ভাঙা আছে। সো চমৎকার কিন্তু এই ভাঙা দেখতে। গেমটার কি নাম বলবেন ভাইয়া? জি গেমের নামটা বলবো। আপনারা যারা যারা এই গেমটা মানে খেলতে চান, দেখতে চান, ভাই আমাদের হচ্ছে দশজন শেয়ার করে দিলে হচ্ছে আমি গেমের নামটা বলে দিব। এই গেমটা আপনারা কিভাবে খেলবেন, গেমের নাম কি, এসব বলে দিব। সো দেখি কে কে শেয়ার করে, যে যে শেয়ার করবেন তাদের নামে নামে থাকবে শাউট আউট। সো দেখি কে শেয়ার করে, তাদের নামগুলো পড়ে ফেলবো। এই যে টানেন টানেন টানেন, বাড়ায় যান। সুলতান মাহমুদ আমাদেরকে লাভ রিয়েকশন দিয়েছেন, thank you so much. এটা কি ডিবিসিএস এর অথর সুলতান মাহমুদ ভাই? ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম। কমেন্টও পাইলাম, বাট প্রোফাইলটা একটু অচেনা। আর এই Suman, thank you so much আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। Islam Uddin, big shout out goes to brother, became a follower, thank you thank you so much. So বলতে না বলতে আমাদের শেয়ারগুলো কিন্তু হয়ে গেছে, আমরা কিন্তু শেয়ারগুলো দেখলাম। আসিফ ভাই আমাদেরকে লাভ রিয়েকশন দিয়েছেন, thank you. Kurigram আসবেন ইনশাল্লাহ, চেষ্টা করবো আসার জন্য। এই গেমটার নাম হচ্ছে Euro truck simulator two. যারা যারা শুনেন নাই, আরো একবার বলতেছি আপনাদের যেন ক্লিয়ারলি শুনতে পান, Euro truck simulator two. আর এইটার নামটা হচ্ছে আপনারা দেখেন গেম ট্যাগে দেওয়া আছে এক। আর এই গেমটা হচ্ছে খেলতে পারবেন না যারা মোবাইল ইউজার, যারা অ্যান্ড্রয়েড আর ওই যে অ্যাপল ইউজার তারা হচ্ছে এটা খেলতে পারবেন না। একমাত্র যারা হচ্ছে কম্পিউটার আর ল্যাপটপ চালান, মানে উইন্ডোজ টাইপের জিনিস চালান, আপনারা এই গেমটা খেলতে পারবেন। তারা হচ্ছে কিভাবে খেলবেন, আপনাদের গুগলের ব্রাউজারে গিয়ে টিম ডিবিসিএস ডট কম এই শব্দটা হচ্ছে লেখা আছে আমার ভিডিওর ডিসক্রিপশনে।
তারপরেও যাদের যাদের বুঝতে অসুবিধা, কমেন্ট সেকশনে লিঙ্ক করা আছে আমাদের ডিসকর্ড সার্ভার লিঙ্ক, ডিসকর্ডে এসে যদি একটু কাইন্ডলি হেল্প চান তাহলে সেক্ষেত্রে অবশ্যই আমরা হেল্প করতে পারবো হয়তো। টিম ডিবিসিএস ডট কম এটা লিখলে হচ্ছে গুগলে হচ্ছে ওয়েবসাইট চলে আসবে, সাথে হচ্ছে ওনাদের ইউটিউব যে টিউটোরিয়াল দেওয়া আছে মিরাজ প্লেসের ইউটিউব লিঙ্কটাও হয়তো সেখানে পেয়ে যাবেন, তাদের ডিসকর্ড সার্ভার লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে যে হেল্প নিতে পারেন। এইভাবেই এই গেমটা একটু খেলতে হয়, একটু ভেজালের, বাট গেমটা চমৎকার, সেই তুলনায় ভেজালটা কিছুই না। তো যারা যারা এই গেমটার মানে বাস গেমের লাভার আছেন, পরবর্তীতে আমরা কোথায় যাইতে পারি, কোন জেলাতে বাস চালাইতে পারি, ইভেন কোন বাস চালাইতে পারি, এইটা হচ্ছে আপনারা আমাদেরকে কমেন্ট সেকশনে জানাইতে পারেন। বগুড়া আসবেন এই ইনশাল্লাহ ইনশাল্লাহ। মোহাম্মদ আলী হচ্ছে আমাদেরকে কমেন্ট করছেন, thank you so much. Shahidul Islam আমাদেরকে লাভ রিয়েকশন দিচ্ছেন, এই যে চলেন টান দেন, সামনে তিশা বাসটার ওভারটেক করে ফেলি চলেন। ওস্তাদ দেখা বায়ালন ভাই, তিশা কি করলো, হুম লাগে গেছে। আমার কথার রিপ্লাই দেন না ভাই, আপনার কথার রিপ্লাই দিতে গেলে আমার বাসটার জানি কি জানি হয় ভাই, বুঝছেন? আপনার কমেন্ট থাকে বড় তো, এই জন্য একটু কষ্ট ভাই। আপনার কমেন্টটা কি ছিল একটু আরেকবার কাইন্ডলি করবেন অনুগ্রহ।